Good morning, welcome back to my channel. আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের সোহমের বিয়ে, তো সকাল থেকেই যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু শরীরটা খারাপের জন্য যেতে পারিনি। তো এখন যাচ্ছি, আর কি কি করছি সবটাই তোমাদের বলছি, সঙ্গে থাকো।
এখানে সোহমের যে জলে স্নান করবে সেই জল নিয়ে চলে এসেছে সবাই। এসে দেখলাম, আর সবচেয়ে মজার ব্যাপার, এই মাঝখানে একজন মানে মাসি কোথা থেকে চলে এসেছে এবং সে তো রীতিমতো সবার মাঝখানে একদম মানে কিভাবে নাচছে তোমরা দেখতেই পাচ্ছ। তো সেই নিয়ে ভীষণ হাসি চলছিল আমাদের মধ্যে, আর আমরা ভীষণ ভীষণ মজা করছিলাম সবাই মিলে, আন্টি, আমি, রিয়া, টিনা সবাই মিলে। আর এই যে সেই মাসি দেখো সাদা লাল শাড়ি পরে আছে আর কি করছে, তো আমরা দারুণ মজা করছিলাম।
তুমিও জানো না, কেউই জানে না, ভিডিও করতে পারছি না, খালি সামনে।
আজ বসন্তের গায়ে হলুদ, আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়ে গো।
এই এটা মাখা আগে।
শিমুল পলাশ সাজবে আজ নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া। শিমুল পলাশ সাজবে আজ নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া।
আজ বসন্তের গায়ে হলুদ, আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়ে গো।
শিমুল পলাশ সাজবে আজ নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া। শিমুল পলাশ সাজবে আজ নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া।
বলতে হবে ব্লগে, এতক্ষণ কেন এলে না তুমি সেটা বলো।
প্লিজ। কাজ ছিল, কাজ কাজে আটকে পড়েছিল।
কাজ ছিল কাজ। খেয়েছো?
খেয়েছিস? ভাত খেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ নেবে তো, বলে দিয়েছে নেবে। হ্যাঁ বড়।
বড় বউ তাড়াতাড়ি আয়,
এই যে আপনি বেরিয়ে যাচ্ছেন, এখনো আপনার সঙ্গীরা এসে পৌঁছালো না, আপনার কোনো বক্তব্য?
আর কোনো বক্তব্যের এখন জায়গা নেই আমার, এখন আমি ব্ল্যাঙ্ক।
এটা পরে আসা বেকার।
হলুদ সিঁদুর লেগে যেতে দাগ হয়ে যাবে।
সুন্দর লাগছে দুজনকে, দারুণ। কিন্তু পিঠের ব্যাগটা কিছু করার নেই, নিতেই হবে কাল অবধি তো।
এখানে মদের বোতল আছে, জলের বোতল আছে, ওষুধ আছে, অ্যান্টাসিড, গ্যাস।
হুম। সোহমের বিয়ের গাড়ি এসে গেছে, খুব সুন্দর সাজিয়েছে দেখো, যে খুব সুন্দর লাগছে।
Thank you. Surprise बोला नहीं जाएंगे।
नहीं हम,
না না নেই যাएंगे हम লোগ।
अरे हम तो सुबह सुबह निकले थे रेडी होके कि इसका हल्दी में आएंगे, और 3 बजे आए।
কি বক্তব্য কি বন্ধুর বিয়েতে?
মানে বিশ্বাস হচ্ছে না যে আমার বন্ধুর বিয়ে হচ্ছে, আমরা ভাবতেই পারছি না এটা
ফাইনালি
তোর হতে পারে, তোর বন্ধু হতে পারে।
এই যে হচ্ছে, এটা বিশাল ব্যাপার একটা, মানে এটা ভাবাই যায় না।
না সোহমের বিয়েটা সত্যি এটা সবাই ভাবে
আমরা খুব আনন্দিত, মানে ধুতি খুলে নাচতে পারছি না, নাচটা দেখিয়ে দিতে পারছি।
না না, প্রপার কন্টেনারের প্রপার জাহাজ দরকার তো, যে
পেয়ে গেছে।
হ্যাঁ, সেটা পাওয়া গেছে।
এটা পাওয়া যাবে আমরা জানতাম না।
হ্যাঁ, এটা মানে আনএক্সপেক্টেড আমাদের কাছে।
আর পুচকে কোথায়?
পুচকে দিদার কাছে রয়েছে, বউ হাতের দিন আসবে সেটা।
হ্যাঁ আর হ্যাঁ
হ্যাঁ
সরে যা, সরে দাঁড়া।
না না এত দূরে ওকে নিয়ে যাওয়াটাও খুব মুশকিল।
হ্যাঁ, চাপ হয়ে যাবে, এতক্ষণ একটু বড় হলে নিয়ে যাওয়া যাবে।
আসছে
এই ওখানে ওরাও করছে, ওরাও করছে।
পোজ দিয়ে দাও।
আছে, না গেলে আমরা ট্রেনে প্যাক করে
বাবা
দারুণ লাগছে।
হ্যাঁ স্যার স্যার
আমাকে আমাকে সরিয়ে দিয়ে ছবি তোলার জন্য আমাকে
হ্যাঁ,
হ্যাঁ, এটা
সরিয়ে দিল।
আরে ছবি তোলার জন্য না বললেও হতো,
মানা যায়?
তো ছবি তোলার জন্য আমাকে
আবার মিল করে দিল ছবি তোলার জন্য।
বাবা আজকে পুরো রেডি হয়ে যাচ্ছে।
হাই,
শোন, আর একটা ব্যাপার বলছি, আজকে একটু ফিটিং করতে হবে। পেট্রোল, বন্দুক, ছুরি টুরি সব জোগাড় করে
এই তুমি ফিটিং করবো, ছেলেটা বেচারা মুখ ঝুলে গেছে।
বুঝতে পারছি।
ভালো না এটা?
এই আর
কতদিন পর দেখা, কেমন আছো? চলছে।
নমস্কার।
যারা শরীরের জন্য, এই শরীরের জন্য
কোথায় বর কই আমাদের?
বর বেরোচ্ছে, বেরোচ্ছে।
ডাইট করতে পারো না।
বারুন না,
কি খবর, কেমন আছো?
খাওয়া দাওয়ার জন্য
দূর থেকে আসলাম বিয়ের জন্য।
হ্যাঁ,
না।
ভাই মুঝে ইতনা ही हो सकता है।
সবাই পৌঁছে জানিও কেমন বিয়ে বাড়ি কাটলো।
মোটামুটি একটা অনেকটা বড় ট্যুর আছে এখন। হ্যাঁ, মানে একটা পিকনিকের মতো 2-2.5
হ্যাঁ,
আমাদের গাড়ির লাইভ লোকেশনটা দিয়ে দেবো, ওটাকে স্ক্রিন রেকর্ড করবি, এরকম গাড়িটা আস্তে আস্তে মুভ করছে মুভ করছে, ওর সাথে অন্য সিন ফেড করিয়ে দিয়ে
ঘন্টা যেতে হবে আমাদের। হ্যাঁ,
বলছি একটু ভিডিও করো ওয়াইডে আমার জন্য। হ্যাঁ
এর বাইরে ভিডিও করা হচ্ছে। প্রথম সোজা সোজা দেখতে দেখতে হঠাৎ করে বেঁকিয়ে দিল,
দেখিয়ে দেবে,
প্রিয়াংশু, প্রিয়াংশু, হ্যাঁ তুমিও একটু করো, আমি নিয়ে নেবো।
তারপর ভিডিও দেখবি এরকম করে।
একবার ভিডিও করা হবে।
হ্যাঁ,
তোর কি প্রিন্ট চাই? 4K 100 1080p 60 FPS।
4K।
গ্রুপে আমরা দুজন ছাড়া সবাই কিন্তু বরযাত্রী যাচ্ছে। আমাদের দুজনেরই শরীর খুবই খারাপ, তাই জন্য আর এত দূর গেলাম না। প্রিয়াংশুকে বলে রেখেছি, জয়দাকে বলে রেখেছি কিছু ছবি ভিডিও তুলে দেওয়ার জন্য, মানে তুলে আনার জন্য, তো ওরা নিশ্চয়ই আনবে। তো ওদের কাছ থেকে আমি ভিডিও ফুটেজ নিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শেষে শেয়ার করে দেবো।
ইয়েকে নিয়ে নে, ভাগ্নেটাকে নিয়ে নে।
এই সব ঠিক করে বসো।
সোহম, টাটা।
কালকে আসার আগে আমি এসিটা ফোন করলে সাবধানে যা,
গোলু বাবা এদিকে তাকাও। কালকে বউকে নিয়ে আসো, তারপর আসছি।
খুব ভালো হয় তাহলে।
টাটা।
আর ওকে আরেকবার মনে করে দে।
হ্যাঁ জয়দা ভিডিও
ভিডিও আসতে হবে ওর জন্য।
টাটা। ও রিয়া প্রিয়াংশু এখানে। আচ্ছা টাটা টাটা।
টাটা।
কি হলো?
কাকিমা তুমি দিয়ে দাও, উলুটা তুমি দিয়ে দাও কাকিমা।
बेवजह सांसें चल रही है सीने में,
इनको तो आते जाते छो जरा,
मेरे हो मायने लगा के तू
আমাকে নামিয়ে मेरी बना के किस्मत तू जरा।
इश्क ये होया जब से कह रहा हूँ मैं तुमसे, रूह ने कहा जो सुनना, तू मेरी हो जा, किसी की ना होना, इतना चाहा तुझे ना चाहूं तुझे खोना, तू मेरी हो जा, किसी की ना होना, है तुझसे जागीरें ना मांगू चांदी सोना, तू मेरी हो जा, तू मेरी हो जा, तू मेरी हो जा।
দেখে দেখে মার, দেখে। Ready, 1 2 3,
खुशनुमा जिंदगी है, खुश तुमसे ही हर खुशी है, खो गए हैं आंसू
हर बात जैसे नहीं है, किस्मतों के सितारे एक नहीं सारे सारे, पा गया हूँ मैं तुमसे ही, ये हुआ जब से
তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমাকে ফেসবুকে দেখছো তারা আমার পেজটা লাইক আর ফলো করে আমার পাশে থেকো। আজকের মতো চলি, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।